রাত তখন প্রায় 1-2টা। রিয়াজ গ্রামের নির্জন পথ ধরে হেঁটে যাচ্ছিল। হঠাৎ দূর থেকে একটা পুরনো, ধ্বংসপ্রায় বাড়ি দেখতে পেল। গ্রামের সবাই বলত, ওই বাড়িতে ভূত থাকে। রিয়াজ এসব ভয় পেত না। সে ভাবল, ভূতটুত কিছু নেই, সব বাজে কথা। কৌতূহলবশত সে বাড়ির দিকে এগিয়ে গেল। বাড়ির দরজাটা ছিল আধ খোলা। বাতাসের ঝাপটায় দরজাটা কিঞ্চিত দুলছিল, আর তার সঙ্গে কেমন একটা ক্যাচ ক্যাচ শব্দ হচ্ছিল। হঠাৎ বাড়ির ভেতর থেকে আসা ফিসফিস শব্দ শুনে রিয়াজ থমকে দাঁড়াল। কে ওখানে? রিয়াজ জোরে ডাকল। কোনো উত্তর এল না, কিন্তু একটা অদ্ভুত হাসির আওয়াজ কানে ভেসে এল। সে ভয় পেয়ে গেল, কিন্তু কৌতূহল তাকে আরও এক ধাপ এগিয়ে নিল। হঠাৎ বাড়ির ভেতর থেকে একটা কালো ছায়া দ্রুত বেরিয়ে এল। মনে হল যেন কারো দীর্ঘ চুল এলোমেলোভাবে বাতাসে উড়ছে। রিয়াজ পেছনে তাকানোর সুযোগ পেল না। হঠাৎ তার কাঁধে ঠান্ডা একটা হাত পড়ল। সে জোরে চিৎকার করে দৌড় দিল, কিন্তু দরজার কাছে পৌঁছে দেখল, দরজা আপনাপনি বন্ধ হয়ে গেছে। রিয়াজ মরিয়া হয়ে দরজা ধাক্কাতে লাগল। হঠাৎ কানে এল ফিসফিস শব্দ, তুমি এখানে কেন এসেছ? রিয়াজ মাথা নিচু করে দরজা ঠেলে বাইরে বেরিয়ে গেল। পেছন ফিরে তাকাতেই দেখল, সেই ছায়ামূর্তি আস্তে আস্তে মিলিয়ে যাচ্ছে। সেই রাতের পর থেকে রিয়াজ আর কখনো সেই পথে হাঁটেনি।